আপনার স্ত্রী পরকীয়া করে, আপনার স্ত্রী অনেক নষ্টামি করে, আপনার স্ত্রী অনেক আজে বাজে জায়গায় যায়, এগুলো সব আপনি জানলেন। আপনি আপনার স্ত্রীর প্রতি বিরক্ত, যেভাবেই হোক আপনার স্ত্রীর নামে মামলা করে তাকে জেলের ভাত খাওয়াইতে হবে। কারণ আপনি যে স্ত্রীকে অনেকটা বিশ্বাস করেছিলেন, অনেকটা ভালোবেসেছিলেন, সেই স্ত্রী আপনার সাথে বিশ্বাসঘাতকতা করলো। আপনি বিরক্ত, আপনি উত্তেজিত, এটা ভেবে যে আমি ওর শায়েস্তা করব। আপনি একজন আইনজীবীর সাথে যোগাযোগ করলেন, আইনজীবী তখন চুপ হয়ে গেল। কারণ কি জানেন? আপনার স্ত্রী পরকীয়া করলো, এখন আপনার প্রথম এবং প্রধান দায়িত্ব তাকে বুঝানো, সেজন্য এসব না করে ভবিষ্যতের কথা চিন্তা করে, মান সম্মানের কথা চিন্তা করে। এতেও যখন কাজ হচ্ছে না, তখন আপনি বাধ্য হয়ে মামলা করতে চান। প্রশ্ন হচ্ছে, মামলা কি করবেন? মামলা করার বিধানই তো নাই। তার মানে আপনার স্ত্রী যদি কারোর সাথে পরকীয়া করে, তখন একটা মেডিসিন কাজ করবে, সেটা হচ্ছে তাকে বুঝানো, বুঝানো এবং বুঝানো। আপনি তার বিরুদ্ধে মামলা করতে পারবেন না। আমাদের আইন বলে, স্ত্রী যদি পরকীয়া করে, স্ত্রী যদি অবাধ্য হয় বা স্ত্রী যদি নষ্টামি করে, আজে বাজে জায়গায় যাতায়াত করে, আপনি তার বিরুদ্ধে কোনো অ্যাকশনই নিতে পারবেন না। এটাই বিধান, এটাই আইন। এই কারণে আপনার স্ত্রীকে উচিত আপনার নিয়ন্ত্রণে রাখা। আপনার স্ত্রীকে আপনি যেটা করবেন, আপনার পরিবারের মধ্যে সীমাবদ্ধ করে রাখার চেষ্টা করবেন, আপনার স্ত্রীর সাথে সঙ্গ দিবেন। তাতে করে কি হবে? আপনার স্ত্রী পরকীয়া থেকে দূরে থাকবে। আর আপনার স্ত্রী যদি পরকীয়া করেও ফেলে, আপনার কাছে যদি শত প্রমাণও থাকে, আপনি কিন্তু আপনার স্ত্রীকে সাজা দিতে পারবেন না, আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধে মামলাও করতে পারবেন না। ভালো থাকবেন।